আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আব দর কিশতি হালাকে কিশতি আস্ত, আব আন্দর জিরে পুশতি কিশতি আস্ত। নৌকা পানি ছাড়া চলবে না, তুই পানি নিয়ে নৌকা চালাও, তবে সাবধান এ নৌকার মাঝি, পানির মধ্যে নৌকা চালাও কোনো চিন্তা নাই, তবে ভয় পানি যেন নৌকার মধ্যে ঢুকে না যায়। যদি পানি নৌকায় ঢুকে যায়, মাঝি তুইও শেষ, নৌকাও শেষ। ও দুনিয়াওয়ালা ভাই, দুনিয়ার লাইনে তুমি চলবা আখেরাতের ইবাদতের জন্য, তবে দুনিয়া ছাড়া ইবাদত করার কায়দা নাই। তবে খবরদার, দুনিয়া যেন তোমারে গ্রাস করে না নেয়। এজন্যই বান্দা আল্লাহওয়ালার সোহবতের দরকার। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াকে আপন মনে করে নিবে, আখিরাতকে বরবাদ করে দিবে। قال النبي صلى الله عليه وآله وسلم: من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه، فآثروا ما يبقى على ما يفنى. দুনিয়া যারা আপন করে নিল, আখেরাত বরবাদ করলো। যারা আখেরাত আপন করলো, তারা দুনিয়া বরবাদ করলো। فآثروا ما يبقى على ما يفنى. ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ত্যাগ করে চিরস্থায়ী আখেরাতের মায়া অন্তরে ঢুকায় নাও। আমরা যারা মোটামুটি টুপি পরি, দাড়ি রাখলাম, লম্বা জামা পরি, মাদ্রাসায় পড়েছি, মোটামুটি আখেরাতের লাইনে চলার চেষ্টা করি। বলো বাঙালি, আমাদের লাইনে কি আখেরাত কামাই করতে গিয়ে দুনিয়ার থেকে বঞ্চিত হয়ে গেছি? খানা বন্ধ, ঘুম বন্ধ, চলাফেরা বন্ধ, বিয়া শাদী বন্ধ, বরং তমগো থেকে সব লাইনে আমরা অনেক আলহামদুলিল্লাহ আগানো। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার কাজে কষ্ট বেশি, আখেরাতের কাজে কষ্ট নাই। সারা রাত সারা দিন হাল চাষ করে, মাথা গরম। মুয়াজ্জিনের আগে কৃষক মাঠে দৌড়ায়। এই যে এত কষ্ট করে, ধান হবে, চাল হবে, গ্যারান্টি আছে? হইতেও পারে, নাও হইতে। ছেলেটা পরীক্ষা দিবে, লেখাপড়া রাত নাই দিন নাই, মাথার চুল নাই, পরীক্ষা দিবে, পাশ করতেও পারে, নাও করতে পারে। 5 লাখ টাকা জমা দিয়া বিদেশ গেল, চাকরি পাইতেও পারে, নাও পেতে পারে। দুনিয়ার কাজে কষ্ট বেশি, ফলাফলে সন্দেহ। আখেরাতের কাজে কোনো কষ্ট নাই, ফলাফলেও সন্দেহ নাই। গরমের দিনে নামাজে মসজিদে বড় আরাম, আবার শীতের দিনেও মসজিদে নামাজে বড় আরাম, বের হতে মনে চায় না। আবার ফলাফলেও কোনো সন্দেহ নাই। এরে উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো রে গোলাম, নবী বলেন 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দান করবে।
এশার নামাজ বা জামাত আদায় করে যদি কেউ ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে নাও, সারা রাত ঘুমানোটাও ইবাদতের পাল্লায় দেওয়া হবে। মকুন সুস্তি নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। নামাজ লাগবে নি? বছরে একদিন না শুক্রবার না পাঁচ ওয়াক্ত? সপ্তাহে কয়দিন? একদিন পরে পাঁচ ওয়াক্ত না প্রতিদিন? কিন্তু আমাদের সমাজে বড় বড় বেনামাজি আছে, পীরে কামেল মুজাদ্দিদে জামান আছে না নাই? আল্লাহ গোটা দুনিয়ার উম্মতে মুহাম্মদীকে হেফাজত করুন। ভাই, খারাপ লাগতেছে? ইজা আযযামাত উম্মাতিদ দুনিয়া নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম। ইসলামের মহব্বত অন্তর থেকে দূর হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার কাজের জন্য কোনো বয়ান লাগে না। এরকম একটা ওয়াজ মাহফিল দিছে, আসো আসো, চুরি শিখানো হইব, চুরি চুরি কেমনে আঙ্গুল পকেটে দিবা, বিসমিল্লাহ আগে পড়বা না পরে পড়বা, চুরির পদ্ধতি শিখানোর জন্য বিশাল ওয়াজ মাহফিল। এরকম হইছে? দুনিয়ার কাজের জন্য কোনো বয়ান লাগে না, কিন্তু আখিরাতের কাজের জন্য কত বয়ান, নবীদের বয়ান, সাহাবাদের বয়ান, আলেমদের বয়ান, ইমামের বয়ান, খতিবের বয়ান, পীর সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান। এরপরেও মানুষ কেন নামাজে আসে না? কারণ হলো আখিরাত বুঝি মিথ্যা। না না, ব্যাপার কিছুই না, যে যাকে চিনে না সে তাকে মানে না। যে যাকে চিনে না সে তাকে মানে না। অজু করতে বইছি এক চিপার ভিতরে, ধাক্কায় খায়, হুজুর দূরে সরো, দূরে সরো। ব্যাপার কি? লোকটা আমাকে চিনে না। যখন দেখছে আমি এখানে বয়ে গেছি, জিহ্বায় কামড় দিয়ে মনে হয় যেন অর্ধেক ছিঁড়া লাই, এই হুজুরের ধাক্কা দিছে। আরে আল্লাহর গোলাম, মায় কয়, তুই কি পাইলি যে এই মাইয়া ছাড়া তুই বিয়েই করবি না? কয়, মা, কি পাইছি আমিও জানি।
কেন এত মেয়ে সমাজে অভাব নাই, তুই মেয়েটার পেছনে এত পাগল কেন? বলে, মা, পাগলের গুল্লি মারি, জীবনটা দিয়ালাম। এক রশিতে ফাঁসি, তারপরও ছাড়ুম না রে মা। তোমারে ছাড়তে রাজি, মাইয়া ছাড়তে রাজি না। এরে মুমিন যুবক, একটা মেয়ের পেছনে পড়ে তুই মা ছাড়তে বাধ্য, বাপ ছাড়বি, বাড়িঘর ছাড়বি, এক রশিদে ফাঁসি দিবি। কে কারণটা কি বল? মেয়েটার ঘাম থেকে বোধহয় মেশকের ঘ্রাণ পাওয়া যায়। তাহলে কেন তুই এত পাগল? এরে আল্লাহর গোলাম, একটা মেয়ের পেছনে পড়ে যদি যুবক ভালোবাসার বন্ধনে তুই মা বাপ ছাড়তে রাজি হয়ে যাও, এরে আল্লাহর গোলাম, এই টুপি আমার বাবার কথায় মাথায় দেই না, দাড়িটা আমার বাবার আদর্শের দাড়ি, এ টুপি দাড়ি আমার মদিনার নবীর আদর্শের দাড়ি। হে মুমিন, একটা মেয়ের ভালোবাসায় পড়ে যদি বান্দা তুই বাড়ি ঘর ছাড়তে বাধ্য হও, আমরা মদিনার নবীর ভালোবাসায় কেন দুনিয়া ছাড়তে বাধ্য হব না? তু কুজা সুন্নতে আহমদ কুজা।